নমস্কার বন্ধুরা, happy With Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই ছোট ছোট গাঠি কচু রসা। এই গাঠি কচুর রসা আমি কিভাবে বানাই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে গাঠি কচুগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে গাঠি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে যদি গাঠি কচুটা মেখে রেখে দেওয়া যায় তাহলে যে গাঠি কচুর গায়ে একটা পিছিল পদার্থ থাকে, সেই পিছিল পদার্থটা অনেকটাই কেটে যায়। দশ মিনিটের জন্য লবণ দিয়ে মেখে ঢেকে রেখে দিলাম। দশ মিনিট বাদে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবারে গাঠি কচুটা দেখো, গায়ে থেকে এরকম কেমন একটা আঠালো আঠালো ভাব, এই পিছিল ভাবটা কেটে যাবে। এটা আমি এখন একটু জল দিয়ে ধুয়ে নেব, নর্মাল জল দিয়ে। এরকম জল দিয়ে তিন চারবার জলটা পাল্টে পাল্টে একটু ধুয়ে নিতে হবে, তাহলেই পিছিল ভাবটা পুরোটাই কেটে যাবে। গ্যাসে একটা পাত্রে কিছুটা জল গরম বসিয়েছি। জল গরমটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব সাদা তেল। লবণ আর সাদা তেলটা দিয়ে দেওয়ার পরে এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে নেওয়া গাঠি কচুটা। আমি গাঠি কচুটা একটু সেদ্ধ করে নেব, তোমরা চাইলে ভেজেও নিতে পারো। গাঠি কচুটা সেদ্ধ হতে হতে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের, আর দিয়ে দেব চার কোয়া রসুন, দিয়ে দেব পাঁচ ছটা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পরিমাণ বুঝেই ব্যবহার করবে, তবে গাঠি কচু একটু ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে। এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি কোনো আদার ব্যবহার করিনি, তোমরা চাইলে আদার ব্যবহার করতে পারো। পেস্টটা আমি ঢেলে নিলাম। এবারে পেস্ট করে নেব টমেটো। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি। এই টমেটোর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। কিছুটা লবণ দিয়ে এটারও একটা পেস্ট বানিয়ে নেব। টমেটোরও পেস্ট হয়ে গেছে, টমেটোর পেস্টটাও নামিয়ে নিচ্ছি। কচুর কাঠিটা সেদ্ধ হয়ে গেছে, এবারে এটা নামিয়ে নেব।
গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এখানে দুটো আলু ডুমডুম করে কেটে নিয়েছি। এখানে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে ডুমডুম করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এবারে আলুটা ভেজে নেব। আলুগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো তুলে নেব। আলুগুলো সব তুলে নেওয়া হয়ে গেছে। এবারে এই একই তেলের মধ্যে সেদ্ধ করে নেওয়া গাঠিগুলো একটু ভেজে নেব। গাঠিগুলোর মধ্যেও দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে গাঠিটা ভেজে নিচ্ছি। গাঠিগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে গাঠিগুলো তুলে নিচ্ছি। গাঠি কচিগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দেব আবারও কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিচ্ছি তেজপাতা। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নিলে এ থেকে সুন্দর গন্ধ বেরোলে এবারে এর মধ্যে দিয়ে দেব লবণ। প্রথমেই লবণ দিয়ে দিচ্ছি যাতে যখন মশলাগুলো দেব গায়ে যাতে তেল না ছিটকোয় সেই জন্য। এখন এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা নেড়ে চেড়ে পেঁয়াজের জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। এখানে একটা বাটির মধ্যে কিছুটা গুঁড়ো মশলা দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দু চামচ মতো জিরে গুঁড়ো দিলাম। দিয়ে দেব এর মধ্যে হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দিয়ে এটা পেস্ট বানিয়ে নিচ্ছি।
পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন এটাকে একটু সাইডে রেখে এবারে এপাশে দিয়ে দিচ্ছি টমেটো আর কাশ্মীরি লঙ্কার পেস্ট। পেস্টটাও একটু নেড়ে চেড়ে নেব জলটা শুকনো পর্যন্ত। তোমরা যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাওনি, তোমাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমার রান্নার নতুন নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টমেটোর জলটাও শুকিয়ে এসেছে আর টমেটো থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে পুরো মশলার সাথে টমেটোটাও মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব জলে ভিজিয়ে রাখা হলুদ আর জিরের গুঁড়োটা। জিরের গুঁড়ো সবসময় একটু জলে গুলিয়ে যদি ব্যবহার করো তাহলে মশলার স্বাদটা কিন্তু দারুণ হয়। এখন মশলাটা মিনিট তিন চারেক ধরে কষিয়ে নিতে হবে লো টু মিডিয়াম স্টিমে। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এই রান্নাটা গরম ভাত রুটির সাথে দারুণ লাগে, এতটাই টেস্ট লাগে যে দুটো রুটি বা একটু ভাত বেশিই খেয়ে ফেলা হয়ে যায়। অতি অবশ্যই এই রান্নাটা বাড়িতে ট্রাই করতে পারো। এখন তো বাজারে প্রচুর গাঠি উঠবে, এখন গাঠির সিজন। মিনিট তিন চারেক বাদে মশলাটা যখন কষানো হয়ে যাবে, দেখবে মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দেব মশলার বাটি ধোয়া কিছুটা জল। জলটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুটা। ভেজে রাখা আলু দিয়েও মশলাটা কষিয়ে নেব। এরকম লো স্টিমে মশলা অনেকক্ষণ ধরে কষিয়ে নিলে খেতে রান্নাটা খুবই ভালো লাগে। আমি যে যে টিপসগুলো তোমাদের বলে দিই সেই টিপসগুলো ফলো করেই এই রান্নাটা করবে।
আলুর সাথে মশলাটা কষানো হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা গাঠি কচুগুলো। গাঠি কচুগুলো দিয়েও আবারও একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য জল। মশলার সাথে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি এক গ্লাস মতন জল দিলাম। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখেছি। এবারে ঢাকাটা বন্ধ করে দিলাম। মিনিট পাঁচেক বাদে ঢাকাটা তুলে নিচ্ছি। ওয়াও, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এটা অপশনাল, তোমাদের মন চাইলে দিতে পারো, না দিলেও চলবে। এর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘি আর গরম মশলা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এবারে ঢাকাটা আবারও কিছুক্ষণের জন্য বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে দিব আর গ্যাসের স্টিমটা বন্ধ করে দিলাম। আজকের মতো গাঠি কচু রসা রেসিপিটা কমপ্লিট হলো। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। আরও জানাবে তোমরা আমার কাছে আরও কি কি নতুন নতুন রেসিপি দেখতে চাও। লাইক দেবে। আজকের মতন এইটুকু। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।